ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি গণেন্দ্র কুমার চক্রবর্তীর লেখা হাঁদারাম। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যোগেশ দত্ত বাড়ির উঠানে পূব মুখে দাঁড়িয়ে হাত জোড় করে সূর্য প্রণাম করেন। প্রতিদিনের অভ্যাস। বাড়ির বাইরে অন্য কোথাও থাকলেও তার রুটিনের হেরফের হয় না কোনোদিন। সেদিন প্রণাম সারতেই পায়ে হাতের ছোঁয়া লাগে। যোগেশ চোখ খুলে বলেন, জামাই দেখি। আজ্ঞে, জামাই জবাব দেয়, প্রণাম তো আগেই সেরে নিয়েছে। এত ভোরে যে? কিছুটা বিস্ময়ের সুর যোগেশের। আজ্ঞে নৌকায় এসেছি। তা নৌকায় এলে রাতারাতি চললে গোমতীর উজান ঠেলে ভোরে উদয়পুর আসা যায় বই কি কাকড়াবন থেকে। তবু প্রশ্ন করেন, তা নৌকো এলে পায়ে এক হাঁটু কাদা কেন? আমাদের নদীর ঘাটে তো পলি পড়ে না। যোগেশ দত্ত নজর বড় কড়া। নিজেদের নদীঘাট মজুর লাগিয়ে পরিষ্কার রাখেন, যাতে স্নান করে কাদা পায়ে কাউকে না আসতে হয়। জামাই কেনারাম তখন বলে, আজ্ঞে কাদা লেগেছে দাদার জন্যে। এবার বিস্ময় উপচে পড়ে যোগেশের কণ্ঠে, তোমার দাদা জয়রাম আবার কি করল? সে কি সঙ্গে এসেছে? ব্যস্ত হয়ে ওঠেন তিনি। কেনারাম জবাব দেয়, আজ্ঞে তিনি আসেননি, আমাকে এখানে পাঠাবার সময় বলেছেন, দেখ কেনা শ্বশুরবাড়ি যাবি, অন্য কাউকে সঙ্গে নিয়ে যাবি না, আর সস্তায় যাবি। তা গরমের রাত, বাড়ি থেকে বেরিয়ে নদীর পাড় ধরে চলেছি, দেখলাম নৌকা চলছে উজান বেয়ে। জিজ্ঞেস করলাম, মাঝি তোমার ভাড়া কত? মাঝি হেঁকে বলল, নৌকায় বসে গেলে দুআনা, দাঁড় টেনে গেলে এক আনা, আর যদি গুণ টেনে যাই তবে 2 পয়সা। তাই দাদার কথা মতো সস্তায় গুণ টেনে এসেছি। <laughs> তবে কি না রাস্তায় চলছি, ফ্যাসাদ বাঁধল কিছু পরে। আকাশের চাঁদ আমার সঙ্গে সঙ্গে চলছে। তা চলুক, চাঁদ তো আর আমার শ্বশুরবাড়ি আসবে না। কিন্তু গোল বাঁধালো অন্যজন। কে সে আবার? যোগেশ অবাক হয়ে কেনারামের কাহিনী শোনেন। আজ্ঞে সে কে জিজ্ঞেস করলে কিছু বলে না, তবে একটা কালো চেহারা আমার সঙ্গে সঙ্গে চলল, দেখতে অনেকটা আমারই মতো। আমি হাত তুললে হাত তোলে, লাথি দেখালে লাথি দেখায়। ওকে হাত জোর করে বললাম, দেখো ভাই, দাদার বারণ শ্বশুরবাড়ি অন্য কাউকে নিয়ে যেতে, তুমি চলে যাও। তবু বেটা সঙ্গ ছাড়ে না। তখন মাথায় বুদ্ধি খেলল, ওকে গায়ের পাঞ্জাবিটা খুলে দিলাম।
চাঁদ ডুবে গেছে তখন। দেখলাম বেটা পাঞ্জাবিটা পেয়ে আমার সঙ্গে আর এলো না। যোগেশ দত্ত এবার ভালো করে তাকিয়ে দেখেন, সত্যি জামাই কেনারাম গেঞ্জি গায়ে দাঁড়িয়ে কথা বলছে। বুঝলেন শুক্লা পঞ্চমীর চাঁদ ডুবে যেতে কেনারাম নিজের ছায়া আর দেখতে পায়নি, পাঞ্জাবিটা নদীর পাড়ে ফেলে এসেছে। যোগেশ জানেন তার মেজ জামাই কেনারাম একটু মোটা বুদ্ধির, তবু এত মোটা তা আশা করেননি। কাকড়াবনের জয়রামদের ছোট ভাই কেনারাম, ওদের ক্ষেত খামার অনেক, পুকুরে মাছ, গোয়ালে গরু, ক্ষেতের ধান, যোগেশদেরও এসব আছে, উপরই আছে বাজারে দোকান। বাড়ির অন্য সবাই ওঠার আগে যোগেশ নিজের নতুন পাঞ্জাবি জামাইকে পরিয়ে দিলেন। তাকে বললেন পুকুর থেকে হাত পা ধুয়ে আসতে, আর সাবধান করে দিলেন এসব কথা বাড়িতে বা অন্য কোথাও যেন না বলে। ঘাড় কাত করে কেনারাম জানায়, আজ্ঞে তার কি বলছি। যোগেশ জানেন জামাইয়ের বুদ্ধির দৌড়, অন্যেরা টের পেলে লজ্জা তার বেশি। তবু যোগেশ হেরে গেলেন। হারটা তার হলো কেনারামের দাদা জয়রামের কাছে। জয়রাম ছোট ভাইকে বলে দিয়েছিল, দেখ কেনা, শ্বশুরবাড়িতে ভব্য সভ্য কথা বলবি। কেনা জিজ্ঞেস করেছিল, সে আবার কি দাদা? জয়রাম বলেছিল, এই ধর, ভাতকে বলবি অন্ন, গাই বাছুরকে ধেনুবৎস। কেনারাম গুণ টেনে আস্তে আস্তে সারা রাত জপ করেছে, ভাত হচ্ছে অন্ন, গাই বাছুর ধেনুবৎস। কেনা আসার পরদিন যোগেশ দত্ত গ্রামের দু চারজন আত্মীয়কে নিমন্ত্রণ করেছেন দুপুরে জামাইয়ের সঙ্গে খাবার জন্যে। বিয়ের জোর ভাঙার পর এই প্রথম জামাই শ্বশুরবাড়ি এসেছে, তাই নিয়ম মাফিক এ নিমন্ত্রণ করতে হয়। দুপুরে সবাই বসে খাচ্ছেন, খেতে খেতে অন্যেরা টুকরো টাকরা কথা বলছেন, হাসি মশকরা করছেন। কেনারাম কিন্তু ঘাড় নিচু করে খেয়েই চলেছে। থালার ভাত শেষ হতেই জোর গলায় সে হেঁকে ওঠে, আজ্ঞে অন্যদিন। যারা খেতে বসেছিলেন তারা সবাই চমকে ওঠেন, চমকে ওঠেন যোগেশও। তবে তিনি বুদ্ধিমান লোক, তাই চুপ করে থাকেন। কিন্তু অন্যেরা চুপ করে থাকেন না, একে অন্যে বলাবলি করেন, জামাই দেখছি বেশ বিদ্বান। ঘাড় নেড়ে দুজন সায় দেন, তা ঠিক, যোগেশবাবু বিদ্বান জামাই পেয়েছেন। দু তিনজনের কথা কানে যেতে কেনারাম গলা উঁচিয়ে বলে, আজ্ঞে এখনও ধেনুবৎস বাকি। সবাই বিহ্বল হয়ে চেয়ে থাকেন কেনারামের দিকে। শুধু লজ্জায় মাথা নত করেন যোগেশ দত্ত। অস্ফুট স্বরে তার গলা থেকে বেরোয় হাঁদারাম। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।